আজ আমি সজনের ডাঁটা নিয়েছি, 200 গ্রাম ডাঁটা নিয়েছি, আর এখানে ছোলার ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তোমরা পারলে ভিজিয়েও রাখতে পারো, কিন্তু সময় যদি অভাব হয়ে থাকে ভিজলে, না ভিজলেও চলবে, না ভিজলে ভালোই হবে। গ্যাসে কম পড়বে বলে হয়তো কেউ ভিজিয়ে রাখে, ভিজিয়ে রাখলেও হবে। আমি কিন্তু শুকনো ডালকেই ধুয়ে নিয়েছি, নিয়ে এখানে দেখো ডাঁটা পরিষ্কার করে ডাঁটা কেটে নিয়েছি। ডাঁটা নিয়েছি 200 গ্রাম, এখানে ডাঁটা নিয়েছি। আর এই ডাঁটা দিয়ে এমন একটা দারুণ রেসিপি বানাবো যে তোমরা ভাতে রুটিতে তোমরা খেয়ে দারুণ মজা পাবে, হেভি খেতে টেস্টি এই ডাঁটা আর ছোলার ডাল। বন্ধুরা তাহলে চলো, এখানে আমি একটা কুকার নিয়েছি, ডালটা তুলে দিচ্ছি। ডাল তুলে দিল, জলও দিয়ে দিচ্ছি খানিকটা। এইবারে বন্ধুরা দেখো, এর মধ্যে উপকরণ বলতে নিয়েছি দুটো টমেটো, দুটো কাঁচা লঙ্কা, এখানে রসুন কুচি, আদা কুচি, পেঁয়াজ কুচি, এগুলোও তুলে দিচ্ছি সব। দিয়ে দিচ্ছি এতে একটু হলুদ সামান্য করে, ডালটা স্বাদ মতো দিয়ে দিচ্ছি নুন। এইবার জলও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এইবার এটাকে আমি কুকারটা এঁটে দিচ্ছি, খালি জাস্ট একটা সিটি দিয়ে নেবো। গ্যাসটা জ্বেলে দিচ্ছি। আমি এখানে একটা প্যান বসিয়েছি, প্যান বসিয়ে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি বেশ কিছু খানিকটা, এক গ্লাসের মতো জল দিয়ে দিয়েছি। জলটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলদি দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, ফুটবো ফুটবো হয়ে এসছে। এইবার আমি যে ডাঁটাগুলো কেটে ছাড়িয়ে রেখেছি, ডাঁটাগুলো এর মধ্যে তুলে দিচ্ছি। ডাঁটাগুলো আমি জলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি, যাতে জলটাও মরবে, ডাঁটাটাও সেদ্ধ হয়ে যাবে ফুটে উঠলে। ডাঁটাটা আমার হয়ে এসছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। ডাঁটাগুলো কিন্তু জলও মরে গেছে, সেদ্ধও হয়ে গেছে। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। আমি এখানে কড়া বসিয়ে গ্যাস জ্বেলে দিচ্ছি। প্রথমেই আমি 4 চামচের মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
গোটা জিরে ফোড়নের মতো গোটা কতক, দুটো কালো সর্ষে, একটা তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা। এইগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব। এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, সেন্ট উঠে গেছে। এখানে ছোট ছোট করে কাটা পেঁয়াজ গোটা কাতে এই মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে দিয়েছি ছোট ছোট করে কেটে। পেঁয়াজটাকে এই তেলের মধ্যে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব একটু। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, আর একটু ভাজা হোক। দেখো এবার আমি একটু হিং দিচ্ছি এখানে। হিংটা তেলের সাথে ভালো করে ভেজে নেব। হিং এমন একটা জিনিস, অল্প করে কোনো রেসিপিতে দিলে তার স্বাদ গন্ধ কিন্তু হেভি হয়ে যায়। এখানে আদা রসুন বাটা অল্প অল্প করে আদা রসুন বাটা দিয়েছি একটু, সেটাকেও একটু ভেজে নেব। এখানে একটু আমি ক্যারি পাতা দিয়ে দিচ্ছি পেঁয়াজের উপরে। ক্যারি পাতাটা ভাজা হয়ে গেল দেখো। এইবার আমি দিচ্ছি এখানে একটু স্বাদ মতো লঙ্কা, একটু অল্প করে হলুদ, আর এখানে টমেটোমের পেস্ট করে রেখেছি, টমেটোমের পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার মশলাটার জন্য সামান্য একটু নুনও দিয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এইবার আমি যে ডালটা সেদ্ধ করতে বসিয়েছি এতে, ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডালটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। আমি কুকারটা ধুয়েও একটু জল দিয়ে দিয়েছি সামান্য। দেখো ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, হেভি হয়ে গেছে ডালটা। এইবার আমি ডাঁটা যে সেদ্ধ করে রেখেছি, ডাঁটার জল সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। ছোলার ডাল দিয়ে ডাঁটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, এত সুন্দর স্বাদের। এই ডাঁটাটাও খেতে যেমন লাগবে, এই ডালটাও তেমন লাগবে। হেভি দারুণ স্বাদের খেতে হবে।
তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে, করে সাবস্ক্রাইবার করে দিও। আর এই ছোলার ডাল আর এই সজনা ডাঁটা দিয়ে একবার বাড়িতে বানিয়ে খেয়ে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে যে হ্যাঁ তোমাদের ভালো লাগলো। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এই রেসিপিটা। খুব সহজেই কিন্তু এই রেসিপিটা বানানো যায়। এই একটা রেসিপি থাকলে তোমাদের আর কিছু লাগবে না, ভাতেই বলো আর রুটিতেই বলো, ভাতেতেও এটা খাওয়া যাবে, রুটিতেও খাওয়া যাবে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।